আও গো আও, কিছু রয়েছে আও। ইবাই দেখাই দুনিয়ায় লাড়িয়া মেঘ তুফান আনের, তুমি ও যেমনে চালাইছো ওখান পুরানা ট্রান্সপোর্ট গাড়ি, বাপ রে বাপ, বিয়া মনে আমি আসানো।
ও ফালাতুন,
কিতা?
তোমার লগে করগু দেখলাম তোমার আগে ওই আটি আটি যাইতরা।
আমার জামাই।
আহ, কত দিনে তোমার দেখা পাইলাম, আমার অন্তর ফাটি যার গো আসলে। তুমি আমার লগে অতদিন সম্পর্ক করিয়া আর শেষ কালো তুমি আমার দুকা দিয়া বেটারে জামাই লই লইছো নি।
আচ্ছা, আমি যাই গিয়া।
এই আসাবে কিতা করছ তুমি? ফটো লিয়ে আয়, দুনিয়ায় লাড়িয়া মেঘ তুফান আও ফটো দিও। ইনু কিতা মাতিলা খালা দি?
না, আমরা গাঁৱৰ ফুয়া এগু।
হ্যাঁ, কিতা তোমার লাগি মাতি?
ও তার লগে বিয়ে হইলে কান্দ করে বইল মানে ইলে আটিয়া যাইতে লাগলো না।
তার লগে তে তার লগে বিয়া বইরাই না কিতা লাগে? বিয়া দিলেই তো আসলা তোমার মা বাপে। জানুয়ারে তো আর এক মাস মানে আর পাঠাইছিল, তখন তো সরম পেলাম দিকে মা দেখি আও দেখি ভাই আও, ও আদা করে গিয়ে তোমার একটু লইলেই মানে একটু আরাম দেখি। আও আমার লগে আও, যাবাও তো লাগবো, কষ্ট করে যাওয়া লাগবো না, যেহেতু তুমি আমার বউ না রে। হ্যাঁ ও শোনা, যেহেতু তুমি আমার বউ না রে, দেখি আমার বেশ দুঃখ দিও না। হ্যাঁ হ্যাঁ উঠো উঠো। ও।